ভোট পর্যন্ত বাচ্চম কিনা আই আই সন্দিহান, কিন্তু যদি জীবনত ভোট দিতে পারি, এই সুযোগ যদি আল্লাহ আরে দে, আর মনে হয় সামনর গই জামাত ইসলামের ভোট দিলাম দে। আজিয়া যে মানুষ আরা ফাই আগামী দিনের এমপি প্রার্থী হিসাবে এবার পরিচিতি দিতে গেলে দুই তিন ঘন্টা সময় লাগিব। আর তো আরে বেশি পরিচয় দিতে পারিব যে এটা আর কেউ নাই। আই তেইশ চব্বিশ বছর তের এলাকা ওই নীলা হোয়াইক্যং এ জায়গাত আসিলাম। হ্যাঁ, আই মত্তর হদ দিয়ান তো বলো অনর ওয়ার্ড আর ওয়ার্ড, এই আর ওয়ার্ডের মানুষরে আয় একখান জিনিস জানাইতাম স্যার, আয় বুট পর্যন্ত বাচ্চম কিনা আই আই সন্দিহান, কিন্তু যদি জীবনত ভোট দিতে পারি, এই সুযোগ যদি আল্লাহ আরে দে, আর মনে হয় সামনর গই জামাত ইসলামের ভোট দিলাম দে, ওই সরকার গঠন করি বললা। আগে সাত পাঁচটা দি কিয়ার লয় মিলিজুলি নির্বাচন করছি, কিন্তু আর আর এত প্রার্থী নোয়া আছিল। এইবারে আর সৌভাগ্য আর সম্মানিত প্রার্থী পাই।